নমস্কার বন্ধুরা, আমি রিয়া নিয়ে চলে এসেছি আজকে একটা paneer বানানোর ভিডিও। পুরো ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে, এতে কিন্তু তোমাদের উপকার হবে। যারা যারা বাড়িতে paneer বানাতে চাও অবশ্যই পারবে। দেখো আমি অনেকটা ছানা নিয়ে নিয়েছি। এবার সেই ছানাটা দেখো আমি কিন্তু একটু চটকে দিচ্ছি যাতে করে একটু মোলাম মতো হয়ে যায়। অনেক দিন পর paneer বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এবার কিন্তু চটকে নিচ্ছি। এবার এখানে কিন্তু একটা সাদা যত কাপড় নেবে সেটা কিন্তু তত ভালো সুতির মধ্যে। তো আমি সেদিনে সাদা কাপড় পাইনি, তো একটা গেঞ্জি পরিষ্কার করে রেখে কিন্তু নিয়ে নিয়েছিলাম। তো দেখো আমি পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু আমি দেখো অন্য কাপড় কালারের কাপড় নিলে কী হয় বলো তো, দাগ লেগে যাওয়ার ভয় থাকে পনিরটা। তো আমি যেটা নিয়েছি সেটা কিন্তু একদম রঙ ওঠে না, খুব পরিষ্কার। তো এটাতে আমি নিয়ে আগে কিন্তু চটকে চটকে নিংড়ে নেবো। সেটা কিন্তু দু হাতে করে, আমি এক হাতে ক্যামেরা করছি বলে খুব অসুবিধা হচ্ছে। চটকে নিচ্ছি যাতে করে কী বলতো যে জলটা আছে সেটা কিন্তু বের করে দেবো। এখানে কিন্তু অবশ্যই তোমাকে ভারী কিছু রাখতে হবে paneer করতে। paneer করা কিন্তু প্রচণ্ড সহজ। আমি যখন প্রথম করেছিলাম আমি ভেবেছিলাম হয়তো পারবো না, কিন্তু আমি যখন পেরেছি অবশ্যই তোমরা পারবে। দেখো আমি কিন্তু দেখো দেখিয়ে দিচ্ছি যে দু হাতে করে কীভাবে তুমি জলটা বা বের করে দেবে ছানার জল। কিন্তু দেখো আমি টিপে টিপে নিংড়ে নেওয়ার পর আমাদের বাড়িতে একটা শিল আছে যেটা প্রচণ্ড পরিমাণে ভারী, ভারী কিছু কিন্তু অবশ্যই চালা চাপাতে হবে তোমাকে। যতক্ষণ রাখবে এভাবে কিন্তু পনিরটা ভালো কিন্তু বসে যাবে। আমি যেভাবে দেখো দেখাচ্ছি সেইভাবে কিন্তু করলে আমি যতবার করেছি ততবারই কিন্তু পনিরটা খুব সুন্দর হয়েছে। আর যতই বলো দোকানে কিনে আনো, বাড়ির paneer কিন্তু একদম অন্যরকম হয়। তো এরপর দেখো একটা থালার উপর আমি কিন্তু এইভাবে বসিয়ে দিলাম। এইভাবে বসিয়ে দেওয়ার পর দেখো আমি যে শিলের কথা বলছিলাম, তো ভারী যত ভারী কিছু চাপাবে তত ভালো। আমি কিন্তু দেখো শিলটা কিন্তু ব্যালেন্স করে চাপিয়ে দিলাম, এমনভাবে চাপিয়ে দিলাম যেন ওই কাপড়ের ওপর ওই ছানাটার ওপর যেন শিলটা ঠিকভাবে পুরো চাপটা যেন প্রেসারভাবে পড়ে, তো সেইভাবেই কিন্তু চাপিয়ে দিলাম। তারপর দেখো আমি কিন্তু এটা কিন্তু তিন ঘন্টা পর খুললাম। আমি সাড়ে ছটার সময় করেছিলাম, সাড়ে নটার সময় দেখো আমি কিন্তু খুলে দিলাম। আমার কিন্তু এটা কিন্তু আমি আস্তে আস্তে খুলবো, তারপর কিন্তু ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তারপর আমি সকালে কিন্তু এটা তরকারি বানাবো বলেই কিন্তু আমি আজকে রাতে পনিরটা করলাম। তোমরা দেখেই বলো যে কত সুন্দর হয়েছে। দেখো আমি যখন কাটবো কিন্তু তোমাদেরকে তখনও দেখাবো, একদম কিন্তু দোকানের মতোই কিন্তু হয়। আগের বারে তখন করেছিলাম তো ফটো দিয়েছিলাম, তো অনেকজন বিশ্বাস করছিল না, তাই কিন্তু আমি পনিরের ভিডিওটা তোমাদেরকে দিলাম। এবার আমি এটা কিন্তু ফ্রিজের মধ্যে থালার মধ্যে রেখে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। দেখো ঢুকিয়ে দিলাম। পরের দিন সকালে কিন্তু আমি এটা বের করব। তো আমি ডিপে কিন্তু ভরলাম না, এখানে ভরলাম কেননা সকালে উঠে যেহেতু রান্না করব তো অনেক একদম ঠান্ডা হয়ে যাবে। তো এবার কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম কিন্তু অরিজিনাল পনিরের মতো হয়েছে। দেখে বলো যে ভিডিওটা সত্যি তোমাদের কেমন লাগলো। তো আমি দেখো তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম যে কীভাবে paneer বানাই। তোমরা অবশ্য বানিয়ে কিন্তু আমাকে বলবে যে কেমন হলো। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে অবশ্যই, তাতে আমার নতুন নতুন ভিডিও দিতে কিন্তু উৎসাহ হবে। তোমরাও সবাই খুব ভালোভাবে কাজ করো, অবশ্যই আমি পাশে থাকবো। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।